আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানের দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের সুখবর। ঈদের আগে ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে জানিয়েছিল অবৈধ প্রবাসী বাংলাদেশিদের অতি শীঘ্রই বৈধকরণ করবে ওমান সরকার। এই পরিপ্রেক্ষিতে ওমানে মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে বিশেষ নোটিশপত্র জারি করেছিল। দ্বিতীয়ত, বাংলাদেশিদের জন্য ওমানের শ্রমবাজার এখনও বন্ধ থাকার পেছনে মূল কারণ হলো দীর্ঘ 7 মাস বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ থাকার পর ভারতীয়, পাকিস্তান এবং ইন্দোনেশিয়ার অসংখ্য কর্মীরা ওমানে প্রবেশ করেছে। তবে এই 7 মাসে বাংলাদেশি কোনো কর্মী ওমানে প্রবেশ করতে না পারলেও প্রচুর পরিমাণে বাংলাদেশি কর্মীরা ওমান ত্যাগ করেছেন। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশিদের জন্য ওমানের শ্রমবাজার খুলতে কিছুটা সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। প্রথমেই জানিয়ে দেব বর্তমানে ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের অতি শীঘ্রই ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে তাদের সাধারণ ক্ষমা বা আউটপাস দিবে ওমান সরকার। এই বিষয় সম্পর্কে ঈদের আগেই ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। এমনকি ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশ আরওপির পক্ষ থেকে জানানো হয়েছিল 96,000 প্রবাসী বাংলাদেশিদেরকে যারা বর্তমানে ওমানে অবৈধভাবে অবস্থান করতেছে তাদের বৈধতা দিবে ওমান সরকার। এমনকি এই কার্যক্রমটি অতি শীঘ্রই চালু করা হবে বলেও ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে জানানো হয়েছিল। এদিকে বর্তমানে বাংলাদেশিদের জন্য ওমানের শ্রমবাজার বন্ধ থাকার পিছনে অন্যতম কারণ হলো ভারতীয়, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া কর্মীদের কারণে। কারণ দীর্ঘ 7 মাস যাবৎ বাংলাদেশিদের জন্য ওমান সরকার সকল ক্যাটাগরির ভিসা বন্ধ করে। তবে গত 31শে মে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দ্বিপাক্ষিক বৈঠকের ফলে ওমান শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের দ্বিপাক্ষিক যৌথ বৈঠকের ফলে বাংলাদেশিদের জন্য 12 ক্যাটাগরি ভিসা চালু করা হয়। তবে বাংলাদেশিদের জন্য এখনও কাজের ভিসা বন্ধ রেখেছে ওমান সরকার। তবে এর পিছনে প্রধান কারণ দেখতেছেন যে বর্তমানে ওমানে ভারতীয়, পাকিস্তান এবং ইন্দোনেশিয়ার অসংখ্য কর্মীরা ওমানের বিভিন্ন সেক্টরে এবং বিভিন্ন খাতে প্রবেশ করেছে। ওমানের বিভিন্ন কোম্পানি বা নিয়োগকর্তারা যে সমস্ত সেক্টর বা খাতে বাংলাদেশি কর্মী নিয়োগ দিত, ওই সকল সেক্টরে প্রচুর পরিমাণে ভারতীয়, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া কর্মীরা প্রবেশ করেছে। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে ওমানের ওই সমস্ত কোম্পানির নিয়োগকর্তারা বা কোম্পানির মালিকপক্ষ বাংলাদেশি কর্মীর চাহিদা ওমান শ্রম মন্ত্রণালয়ের কাছে পেশ করছে না। এই বিষয় সম্পর্কে খাতে বিশ্লেষকরা যারা বর্তমানে ওমানের ভিসা বা অন্যান্য দেশের ভিসা নিয়ে কাজ করেন, এই সমস্ত বিশ্লেষকরা ধারণা করছেন যে ভারতীয়, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া কর্মীদের কারণে বর্তমানে বাংলাদেশি কর্মীদের চাহিদা খুবই কমে আছে ওমানে। তবে আশা করা যাচ্ছে ঈদ পরবর্তীতে যেহেতু আবারও ওমানে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান এবং কনস্ট্রাকশন খাত তৈরি হচ্ছে, সেখানে বাংলাদেশি কর্মীদের চাহিদা বৃদ্ধি পাবে। তবে যে সমস্ত সেক্টর বা খাতে আগে বাংলাদেশি কর্মীদের চাহিদা ছিল, এই সমস্ত সেক্টর বা খাতে তিনটি দেশ থেকে প্রচুর পরিমাণে কর্মীরা ওমানে প্রবেশ করেছে। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশিদের কাজের ভিসা বা লেবার ভিসা চালু হতে কিছুটা দেরি হচ্ছে। তবে বাংলাদেশের আবারও পুনরায় দ্বিপাক্ষিক বৈঠকের পরে কাজের ভিসা চালু হবে ঠিকই, তবে বাংলাদেশ থেকে খুবই কম পরিমাণ প্রথম দিকে কর্মীরা ওমানে আসতে পারবেন বলে বিশ্লেষকরা ধারণা করছেন। কারণ যে সকল সেক্টরে বাংলাদেশি কর্মীদের চাহিদা থাকতো, ওই সকল সেক্টরে ভারতীয়, পাকিস্তান এবং ইন্দোনেশিয়ার কর্মীরা ওই সমস্ত সেক্টর বা খাতে প্রবেশ করেছে। এজন্য বাংলাদেশিদের জন্য ওমানের শ্রমবাজার খুবই শীঘ্রই চালু হবে ঠিকই, তবে চালু হলেও বাংলাদেশ থেকে শ্রমিক সংখ্যা খুবই কম নেওয়া হবে বলে ধারণা করা হচ্ছে।